রামু কক্সবাজার জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা হচ্ছে রামু। রামুর কথা মনে হলেই যে ছবিটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেটা হচ্ছে গৌতম বুদ্ধের একশো ফুট লম্বা সিংহশয্যা মূর্তি। তাছাড়াও রামুতে রয়েছে সর্বমোট পঁয়ত্রিশটি বৌদ্ধ মন্দির ও বিহার। পুরাকীর্তি সমৃদ্ধ রামুতে রয়েছে অনেক প্রাচীন বৌদ্ধ নিদর্শন, যা হাজার বছরের ইতিহাস ঐতিহ্য বহন করে আসছে। তার কয়েকটি বৌদ্ধ মন্দির ও বিহার আজকে আমরা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। সো গাইজ, আমাদের এবারের গন্তব্য হচ্ছে রামু একশো ফুট যে বৌদ্ধ মন্দির, সে বৌদ্ধ মন্দির এবং পাশাপাশি রামুর আশেপাশে যে কয়েকটা মন্দির আছে ওই মন্দিরগুলো দেখব। আর হচ্ছে যদি সময় পাই রাবার বাগান দেখবো আর কি। আর আমরা দুপুর তিনটা বাজে এখন, আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছি সারা দিনের জন্য, সন্ধ্যা পর্যন্ত রামুর যে মন্দিরগুলো দেখাবে আর হচ্ছে রাবার বাগান আসার পথে দেখাবে এবং আমাদেরকে যে কোনো একটা পয়েন্টে নামিয়ে দেবে, কলাতলি, লাবণী অথবা যে কোনো একটা পয়েন্টে নামিয়ে দেবে। আমাদের কাছ থেকে চার্জ করেছে এক হাজার টাকা। সো এখান থেকে প্রায় বিশ কিলো রামু, মানে আমরা একটু ভিতরে চলে আসছিলাম, এদিকে দরিয়ানগর সি বিচের পাশে কাছাকাছি চলে আসছিলাম। ওইখান থেকে রামুর যে মন্দিরটা ওইটা হচ্ছে প্রায় বিশ কিলোর মতো, যেতে প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের উপরও লাগবে।
গাইস, আজকে যতই ঝড় বৃষ্টি হোক, সারাদিন বৃষ্টি পড়ুক, আমরা আজকে সারাদিন ঘুরবো, কারণ হোটেলে বসে থাকার চেয়ে বৃষ্টিতে ভিজে ঘোরাও ভালো, ভালো লাগে না, বোরিং লাগে হোটেলে বসে থাকলে। তাই আজকে আমরা ডিসাইড করলাম সারাদিন আজকে আমরা ঘুরবো। গাইস, এখন আমরা যাব রামু বুদ্ধ মন্দিরে, ওটার আশেপাশে এখন দেখবো, তারপর স্টেপ বাই স্টেপ আমরা যেখানে যেখানে যেতে পারি যাব। তো থাকুন আমাদের সাথে আর দেখতে থাকুন।
গাইজ, মা যেটা বলেছে যে যে যতই ঝড় বৃষ্টি হোক আমরা ঘুরবো। হ্যাঁ, মা ঠিক বলেছে, কারণ ঘোরার জন্যই তো আমরা এসছি, ভ্রমণ করার জন্য। এক্সপ্লোর মানে চিল। আপনারা যদি এক্সপ্লোর করেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন।
এই রামু বৌদ্ধ বিহারের মেইন মানে মেইন ক্যাম্পাসে ঢোকার আগে সিঁড়ির দুই পাশে যে মূর্তিগুলা এত সুন্দর, এত চমৎকার, মানে দেখলেই আসলে নয়ন জুড়িয়ে যায়। কত সুন্দর আর্টিস্টিক ওয়েতে যে বুদ্ধার এই মূর্তিগুলো তারা আসলে করেছে, তাদেরকে আসলে স্যালুট। যারা এইগুলার চিত্রকর বা যারা এগুলার শিল্পী, তারা আসলেই চমৎকার কিছু ছবি এখানে স্থাপন করেছে।
আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী রামু বৌদ্ধ বিহারে, যেখানে মহামতি বুদ্ধের একশো ফিট লম্বা একটি মূর্তি শায়িত অবস্থায় আছে। এটাকে বাংলাদেশের তো বটেই, এই আমাদের দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বৌদ্ধ মূর্তি হিসেবে পরিগণিত হয়ে থাকেন। সিঁড়ি বেয়ে উপরে উঠেই দেখা মিলবে ভাবনা কেন্দ্র বিহারের উঠানে স্থাপিত এশিয়ার বৃহত্তম একশো ফুট দৈর্ঘ্যের সিংহশয্যার গৌতম বুদ্ধের মূর্তি। ডান হাতের কনুইয়ে ভর করে হাতে মাথা রেখে দুই পা টান করে কাত হয়ে বিশ্রামরত অবস্থায় শুয়ে আছেন। চোখের দিকে তাকালে মনে হবে যেন সব প্রাণের প্রতি সুদৃষ্টি রেখে আশীর্বাদ করছেন। অহিংসা, সাম্য ও মৈত্রের বাণী নিয়ে মানবজাতিকে আলোর পথ দেখান মহামানব গৌতম বুদ্ধ। তিনি শান্তির প্রতীক, বৌদ্ধদের পথ প্রদর্শক। তাই এই মূর্তির নাম দেওয়া হয়েছে বিশ্বশান্তি সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তি। বিশাল আকৃতির এই মূর্তি স্থাপনের কাজ দুই হাজার ছয় সালে একেবারেই ব্যক্তিগত উদ্যোগে শুরু করেন শ্রীমৎ করুণাশ্রী এবং দুই হাজার নয় সালে এর নির্মাণ কাজ শেষ করেন। পার্শ্ববর্তী দেশ মায়ানমার থেকে কারিগর এনে দীর্ঘ সাড়ে তিন বছর এক নাগাড়ে কাজ করে এই বৌদ্ধ মূর্তিটি তৈরি করেন। এটি এশিয়ার সর্ববৃহৎ বৌদ্ধ মূর্তি, যার দৈর্ঘ্য হচ্ছে একশো ফিট এবং উচ্চতা হচ্ছে ষাট ফুট। এদিকে হচ্ছে সেই বিখ্যাত বৌদ্ধ মন্দিরটি, আর এই পাশে রয়েছে এই বিহার, মানে যেটা বৌদ্ধ মন্দির আর কি। মন্দিরের ভেতরে বৌদ্ধ বৌদ্ধর একটা মূর্তি রয়েছে এবং এখানে বৌদ্ধকে পূজা অর্চনা করা হয়ে থাকে। মানে বেশ সুন্দর একটা পরিবেশ, শান্ত স্নিগ্ধ নিরিবিলি, বেশ সুন্দর আর কি, ভালো লাগে। এই হচ্ছে রাবার বাগান, রামুর বিখ্যাত রাবার বাগান। এখানে কিন্তু অনেকেই আসেন। এই বিখ্যাত এবং বড় বড় যে রাবার বাগানগুলো থাকে, রামুর এই বাগানগুলো কিন্তু তার মধ্যে অন্যতম। কারণ রামুর এই যে রাবার বাগানগুলো আসলে রাবারের জন্য খুবই বিখ্যাত।
বাগানের আশেপাশে তেমন মানুষজন ছিল না, একটু ভয় ভয় লাগছিল, তাই বেশি দেরি না করে এবং বেশি দূরে না গিয়ে একটুখানি ঘুরেই আমরা চলে আসলাম এখান থেকে। চলছে গাড়ি যাত্রাবাড়ি কক্সবাজার দেবো বাড়ি। রামু আজকে আমরা তন্ন তন্ন করে ঘুরছি। রামুতে যা যা কিছু আছে আমাদের দেখার মতো স্বল্প সময়ে সবকিছু দেখার চেষ্টা করছি। ইতিমধ্যে রামুর যে বিখ্যাত বৌদ্ধ বিহার সেটা দেখেছি, আর দেখেছি হচ্ছে রামুর একটা রাবার বাগান। আর এখন যাবো আরো দুই একটা বৌদ্ধ বিহার বা বৌদ্ধ মন্দির, বাজারের আশেপাশে যে মন্দিরগুলো দেখা যায় সেগুলো দেখবো, দেখে তারপরে হচ্ছে আমরা আবার কক্সবাজারের দিকে চলে যাব। এই সাইডগুলোতে সুপারির বাগান অনেক, এই দেখো কত সুপারির বাগান।
হ্যাঁ বাবা, এগুলো সুপারি বাগান না বাগান?
না সুপারি, সুপারি আর হচ্ছে পান, এদিকে সুপারি এবং পান খুব বিখ্যাত। এই দেখো শুধু সুপারি আর সুপারি। এটা হচ্ছে লালচিং মৈত্রী বিহার। তো এখানে আরেকটি হচ্ছে বৌদ্ধ বিহার, এটার নাম হচ্ছে লাল লালচিং মৈত্রী বিহার বৌদ্ধ কমপ্লেক্স। খুব সুন্দর, ছোটখাটোর মধ্যে বেশ ছিমছাম একটি মন্দির, সুন্দর একটি মন্দির। উনিশশো চৌরাশি খ্রিস্টাব্দে নির্মিত রামু মৈত্রী বিহার রামুর একটি প্রধান বিহার। এই বিহারের মধ্যে বৌদ্ধদেবের একটি চমৎকার সুন্দর মূর্তি রয়েছে, কিন্তু এই মুহূর্তে আসলে এটা বন্ধ ছিল কোনো কারণে, আমরা যেতে পারি নাই। তো আমরা এই সুন্দর মূর্তিটাও দেখতে পারি নাই। এটা হচ্ছে সাদা চিং মৈত্রী বিহার। বিহারের ভিতর বুদ্ধ মূর্তিগুলা এবং বিভিন্ন মূর্তিগুলা এত সুন্দর, এত চমৎকার, তা না দেখলে বিশ্বাস করা যাবে না।
রামু কেন্দ্রীয় সীমাবিহার, রামুর মধ্যে যতগুলা আসলে বৌদ্ধ বিহার এখন পর্যন্ত দেখেছি, সবচেয়ে আর্টিস্টিক, সবচেয়ে সুন্দর এবং দৃষ্টিনন্দন হচ্ছে এই বৌদ্ধ বিহারটা। যদিও আমরা একশো ফিট লম্বা বুদ্ধ মূর্তিটি দেখেছিলাম, ওইটাও খুব চমৎকার, বাট আর্টিস্টিক যদি চিন্তা করেন এবং সৌন্দর্য যদি চিন্তা করেন, মানে এটা আসলেই অন্য ধরনের। এই সতেরোশো ষাট খ্রিস্টাব্দে নির্মিত এই বৌদ্ধ মহাবিহার, বৌদ্ধ সীমা মহাবিহারটি চমৎকার একটা বিহার, দেখার মতো একটা বিহার। আপনারা যদি রামুতে আসেন, ওই একশো ফিট লম্বা মূর্তিটি দেখার পাশাপাশি এই মহাবিহারটি অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগবে। রামুর বিভিন্ন বৌদ্ধ মন্দির দেখা শেষ করে আজকের পর্ব থেকে এখানে বিদায় নিচ্ছি। আশা করি আমাদের আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং RK Family Vlogs অবশ্যই আপনাদের পাশে রাখবেন। Bye bye, see you.